সমাজ, নারী, ন্যায় বিচার ও পরকাল, এই শব্দগুলো শুধু শব্দ নয়, এই শব্দগুলো মানুষের বিশ্বাস, মূল্যবোধ আর জীবন দর্শনের প্রতিচ্ছবি। ইসলাম নারীর মর্যাদা কতটা দেয়? হিন্দু সমাজে নিচু জাতের প্রতি আচরণ কেমন? quran এ ন্যায় বিচারের কথা কিভাবে বলা হয়েছে? বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা তুলনামূলক আলোচনার মাধ্যমে জানব ইসলাম ও হিন্দু ধর্মে নারীর অধিকার, সমাজে ন্যায় বিচার এবং পরকালের ধারণা নিয়ে কি বলে। আসুন প্রশ্নের জবাব খুঁজি জ্ঞানের আলোয়। হাইজামিনী, বলতো ইসলাম নারীদের কি মর্যাদা দেয়?
ইসলামে নারীদেরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। ইসলামে নারীদের অধিকার ও মর্যাদা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল: শিক্ষা। ইসলামে নারী ও পুরুষ উভয়ের জন্য শিক্ষা গ্রহণ করা বাধ্যতামূলক। দুই বয় কর্মসংস্থান। নারীরা তাদের যোগ্যতা অনুযায়ী যে কোনো হালাল পেশায় কাজ করতে পারে। তিন সম্পত্তি। নারীদের নিজস্ব সম্পত্তি রাখার এবং তা পরিচালনার অধিকার রয়েছে। চার বিবাহ। নারীদের সম্মতিতে বিয়ে হওয়া আবশ্যক। পাঁচ তালাক। নারীদের প্রয়োজনে তালাক চাওয়ার অধিকার রয়েছে।
হিন্দু ধর্মে কন্যা সন্তানকে অবাঞ্ছিত বলা হয় কেন?
হিন্দু ধর্মে কন্যা সন্তানকে অবাঞ্ছিত বলার কোনো সরাসরি বিধান নেই। তবে কিছু সামাজিক ও সাংস্কৃতিক কারণে কন্যা সন্তানের প্রতি বৈষম্য দেখা যায়। এর মধ্যে অন্যতম প্রধান কারণ হল বিয়ের সময় পণপ্রথা। এছাড়াও পুত্র সন্তান বংশ রক্ষার জন্য জরুরি বলে মনে করা হয়। এই কারণে কিছু পরিবারে কন্যা সন্তানের চেয়ে পুত্র সন্তানকে বেশি গুরুত্ব দেওয়া হয়।
ইসলাম কেন বলে নারীর শিক্ষা ফরজ?
ইসলামে নারী ও পুরুষ উভয়ের জন্যই শিক্ষা ফরজ। নারীরা শিক্ষিত হলে ভালো মা হতে পারেন, সন্তানদের সঠিকভাবে লালন পালন করতে পারেন এবং সমাজে ইতিবাচক ভূমিকা রাখতে পারেন। তাই ইসলামে নারীদের শিক্ষার ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে।
সতীদাহ প্রথা কিসের ফল?
সতীদাহ প্রথা হিন্দু সমাজে প্রচলিত একটি কুসংস্কার। এটি মূলত সামাজিক ও ধর্মীয় গোঁড়ামির ফল। এই প্রথা অনুসারে স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে জোর করে বা স্বেচ্ছায় স্বামীর চিতায় পুড়িয়ে মারা হতো। তবে হিন্দু শাস্ত্রের কোথাও সতীদাহের উল্লেখ নেই। এটি মূলত সমাজের কিছু স্বার্থান্বেষী মানুষের তৈরি করা একটি প্রথা। রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো সমাজ সংস্কারকদের আন্দোলনের ফলে আঠারোশো উনত্রিশ সালে এই প্রথা আইন করে বন্ধ করা হয়।
নারীর অধিকার ইসলাম ও হিন্দু ধর্মে কেমন?
ইসলামে নারীদের শিক্ষা, কর্মসংস্থান, সম্পত্তি, বিবাহ ও তালাকের অধিকার সহ বিভিন্ন অধিকার দেওয়া হয়েছে। হিন্দু ধর্মেও নারীদের কিছু অধিকারের কথা বলা হয়েছে, তবে তা মূলত ধর্মীয় ও সামাজিক রীতিনীতির মধ্যে সীমাবদ্ধ। হিন্দু ধর্মে নারীদের সম্পত্তির অধিকার ও বিবাহ বিচ্ছেদের অধিকার তুলনামূলকভাবে কম।
কে বলে নারী জান্নাতের চাবি?
ইসলামে নারীদের পর্দা করার বিধান রয়েছে। এর মূল উদ্দেশ্য হল নারীদের সম্মান ও মর্যাদা রক্ষা করা এবং সমাজে সুস্থ পরিবেশ বজায় রাখা। তবে ইসলামে নারীদের শিক্ষা ও কর্মসংস্থানের অধিকারও স্বীকৃত। তাই পর্দা নারীদের উন্নতির পথে বাধা নয়।
হিন্দু সমাজে নিচু জাতের প্রতি আচরণ কেমন?
হিন্দু সমাজে বর্ণপ্রথা নামে একটি প্রাচীন প্রথা রয়েছে, যেখানে মানুষকে চারটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। এই প্রথা অনুসারে কিছু বর্ণের মানুষকে নিচু জাত হিসেবে গণ্য করা হয় এবং তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়। তবে আধুনিক ভারতে এই প্রথা আইনত নিষিদ্ধ এবং এর বিরুদ্ধে বিভিন্ন সামাজিক আন্দোলন চলছে।
ইসলাম ধর্মে কি জাতপাত মানে?
ইসলামে জাতপাতের কোনো স্থান নেই। ইসলামে সকল মানুষ সমান, শুধুমাত্র তাকওয়ার, আল্লাহভীতি ভিত্তিতে মানুষের মর্যাদা নির্ধারিত হয়। ইসলামে বর্ণবাদ ও জাতিগত বৈষম্য কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে।
quran এ কি বলা হয়েছে ন্যায় বিচারের কথা?
quran এ ন্যায়বিচার সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। quran এর সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসেবে, যদিও তা তোমাদের নিজেদের অথবা পিতা মাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। যদি কেউ ধনী বা দরিদ্র হয়, তবে আল্লাহই তাদের শুভাকাঙ্ক্ষী। সুতরাং তোমরা ন্যায় বিচারে প্রবৃত্তির অনুসরণ করো না। যদি তোমরা পেঁচানো কথা বলো অথবা পাশ কাটিয়ে যাও, তবে আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে অবগত।
কোন ধর্মে চুরি, হত্যা ও মিথ্যার জন্যে কঠিন শাস্তির বিধান আছে?
ইসলামে চুরি, হত্যা ও মিথ্যা বলা জঘন্য পাপ। এই অপরাধগুলোর জন্য ইসলামে কঠোর শাস্তির বিধান রয়েছে। তবে ইসলামে শাস্তির পাশাপাশি ক্ষমা ও অনুতাপের সুযোগও রাখা হয়েছে।
পুনর্জন্মে বিচার হয় কখন?
হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর আত্মা আরেকটি দেহে জন্মগ্রহণ করে। এই প্রক্রিয়াকে পুনর্জন্ম বলা হয়। পুনর্জন্ম কখন হবে তা নির্ভর করে ব্যক্তির কর্মের ওপর। ভালো কাজ করলে ভালো ঘরে জন্ম হয়, আর খারাপ কাজ করলে নিচু ঘরে জন্ম হয়।
ইসলাম কেন বলে মৃত্যুর পরেই বিচার হবে?
ইসলামে বিশ্বাস করা হয়, মৃত্যুর পর মানুষের কর্মফল অনুযায়ী বিচার হবে। এই বিচারের দিনকে কেয়ামত বা বিচার দিবস বলা হয়। এই দিনে ভালো কাজের জন্য পুরস্কার এবং খারাপ কাজের জন্য শাস্তি নির্ধারিত হবে।
হিন্দু ধর্মে কি পরকালের ধারণা স্পষ্ট?
হিন্দু ধর্মে পরকালের ধারণা বেশ জটিল। এখানে আত্মা ও পুনর্জন্মের ধারণা গুরুত্বপূর্ণ। মনে করা হয়, মৃত্যুর পর আত্মা নতুন দেহে প্রবেশ করে এবং এই চক্র চলতেই থাকে। তবে মোক্ষ লাভের মাধ্যমে এই চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব।